আপনার নিজের জন্য কি ছয়টা মাস সময় হবে? একবার ভেবে দেখুন, শুধু ছয়টা মাস, খুব বেশি না। এই ছয় মাসে নিজের জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলো সরিয়ে রেখে শুধুমাত্র নিজের জন্য সময় দিবেন। কি করবেন এই সময়ে? নিজের স্বপ্ন পূরণ করবেন, নিজেকে নতুন করে গড়ে তুলবেন। আমরা প্রায়ই বলি সময় পাই না, কিন্তু সত্যি কি পাই না, নাকি সময়টাকে এমন কাজে নষ্ট করি যেগুলো থেকে আমাদের জীবনে কিছুই যোগ হয় না? ফালতু আড্ডা, অর্থহীন দুশ্চিন্তা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করা, এসব বাদ দিলে দেখবেন আপনার হাতে কত সময় পড়ে থাকে। চলুন ছয় মাসের একটা নতুন পরিকল্পনা করি। এই পরিকল্পনা যদি মেনে চলতে পারেন, ছয় মাস পরে আপনার জীবন একেবারে অন্যরকম হয়ে যাবে। পরিকল্পনা নম্বর এক, ফালতু আড্ডাকে না বলুন। বন্ধু ফোন দিয়ে বলল, চল টোটো করে ঘুরে আড্ডা দিই। আপনি জানেন সেই আড্ডা থেকে কোনো কাজের কথা উঠবে না, শুধু সময় নষ্ট। এখন কি করবেন? বিনয়ের সঙ্গে বলুন, না রে ভাই, আজ পারবো না। প্রথমে কঠিন লাগবে, কিন্তু একবার চেষ্টা করে দেখুন। প্রতিবার না বলার পর যখন দেখবেন আপনার সময়টা কোনো সৃজনশীল কাজে যাচ্ছে, তখন গর্ব অনুভব করবেন। পরিকল্পনা নাম্বার দুই, নিজের স্বপ্নটাকে গুরুত্ব দিন। অবশ্যই আপনার কোনো স্বপ্ন আছে, তাই না? হয়তো একটা বই লেখা, নতুন কোনো স্কিল শেখা বা একটা ব্যবসা শুরু করা। কিন্তু দিন শেষে সময় আর এনার্জি না থাকায় সেটাকে দমিয়ে রাখেন। এবার সেই স্বপ্নের দিকে সময় দিন। ছোট ছোট অংশে ভাগ করে প্রতিদিন কাজ করুন। ছয় মাস পর যখন দেখবেন আপনার কাজ এগিয়ে গেছে, তখন নিজেকে ধন্যবাদ দেবেন। পরিকল্পনা নম্বর তিন, যে পরিবেশ আপনাকে গ্রো করতে দেয় না তা থেকে বেরিয়ে আসুন। আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা সবসময় শুধু নেগেটিভ কথা বলবে, আপনাকে হতাশ করে, কিংবা এমন পরিবেশ যেখানে বসে শুধু সময় নষ্ট হয়। এই ছয় মাসের জন্য তাদের থেকে দূরে থাকুন। নিজেকে এমন মানুষের সঙ্গে যুক্ত করুন যারা আপনাকে উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে। পরিকল্পনা নম্বর চার, দৈনন্দিন কাজগুলো গুছিয়ে নিন। দিনের কাজগুলো একটা তালিকা তৈরি করুন। সকালে উঠে ভাবুন আজ কি কি করব, আর সেইটা সময় মতো শেষ করুন। রাতের শেষে যখন দেখবেন আপনার সব কাজ শেষ হয়েছে, তখন একটা আত্মবিশ্বাস জন্মাবে, আর সেই আত্মবিশ্বাস আপনাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে। পরিকল্পনা নম্বর পাঁচ, নিজের শরীরের যত্ন নিন। এটা খুব জরুরি। আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কাজেই এগোবে না। প্রতিদিন কম করে হলেও আধা ঘন্টা হাঁটুন বা ব্যায়াম করুন। আর মনের যত্ন নিতে প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করুন। দেখবেন আপনার মন শান্ত থাকবে আর কাজের মনোযোগ আরও বাড়বে। পরিকল্পনা নম্বর ছয়, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিরতি নিন। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এগুলো যতটুকু দরকার ততটুকু ব্যবহার করুন। এই ছয় মাসে ঠিক করুন দিনের এক ঘন্টার বেশি এদের পেছনে সময় দেবেন না।
এই সময়টা বরং কিছু শিখতে ব্যয় করুন। একটা অনলাইন কোর্স করতে পারেন বা নতুন একটা বই পড়া শুরু করতে পারেন। পরিকল্পনা নম্বর সাত, প্রতিদিন নতুন কিছু শিখুন। নতুন কিছু শেখা মানে নতুন দরজা খুলে যাওয়া। ছয় মাসের জন্য একটা পরিকল্পনা করুন। প্রতিদিন নতুন একটা স্কিল শেখার চেষ্টা করুন, হয়তোবা ডিজিটাল মার্কেটিং কিংবা কোনো নতুন ভাষা, যেটা আপনার ভালো লাগে। ছয় মাস পর দেখবেন আপনি নিজেই একটা সম্পদে পরিণত হয়েছেন। ভাবুন তো, ছয় মাস পর আপনি কোথায় দাঁড়াবেন? ছয় মাস খুব বেশি সময় নয়, কিন্তু এই সময়টা যদি ঠিকমতো ব্যবহার করেন, ছয় মাস পরে আপনার জীবন একদম নতুন মোড় নেবে। আপনি হয়তো নিজের স্বপ্নের একদম কাছাকাছি পৌঁছে যাবেন। জীবনটা ছোট, কিন্তু আমরা এটাকে আরও ছোট করি অপ্রয়োজনীয় কাজে। ছয় মাসের জন্য নিজের হাতে নিয়ন্ত্রণ নিয়ে নিন। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের ভবিষ্যতের জন্য সময় দিন। ছয় মাস পর যখন আয়নায় নিজেকে দেখবেন, তখন একজন বদলে যাওয়া মানুষকে দেখতে পাবেন, আর সেই মানুষটি হবে আপনার আপডেট ভার্সন। তো বন্ধুরা, এই ছয় মাস মাসের যাত্রা শুরু করবেন কবে? প্রশ্ন রইল আপনাদের কাছে। আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হয়তো আজ থেকে শুরু হতে পারে। ধন্যবাদ।